নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পুরান ঢাকার এক অতি জনপ্রিয় রেসিপি চিকেন তেহারি আপনাদের বানিয়ে দেখাবো। তেহারি শুধুমাত্র বাংলাদেশিদের জনপ্রিয় খাবার নয়, এটি কিন্তু কাশ্মীরিদেরও একটি অতি পপুলার ডিশ। তেহারির জনপ্রিয়তা প্রথম ছড়িয়ে পড়ে সেকেন্ড বিশ্বযুদ্ধের পর। তখন মাংসের বদলে আলু দিয়েই তেহারি বানানো হতো, কেননা তখন মাংসের দাম ছিল অনেক বেশি। পরে তেহারি থেকে আলুর ব্যবহারটা কমে গিয়ে মাংস দিয়েই তেহারির কনসেপ্টটা শুরু হয়। এখনও অনেকেই তেহারিতে আলুর ব্যবহার করেন। তেহারি মূলত সর্ষের তেলেই বানানো হয়। তেহারি যে কোনো মাংস দিয়েই বানানো যেতে পারে। আজ আমি চিকেন দিয়েই বানিয়ে দেখাবো তেহারি। তাহলে চলুন শুরু করি আজকের রান্নাটি। তেহারি বানানোর জন্য একটা মশলা প্রথম বানিয়ে নিই চলুন। নিয়ে নিয়েছি জায়ফল, জয়িত্রী, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো আর সাদা গোলমরিচ, অল্প জিরে। এবার এটাকে শুকনো খোলার মধ্যে একটু কিছুক্ষণ ধরে রোস্ট করে নেব লো ফ্লেমে। মশলাগুলো কিছুক্ষণ ভালো করে লো ফ্লেমে হালকা করে রোস্ট করে নিচ্ছি। যখন সুন্দর গন্ধ বেরোনো শুরু করবে তখন এটাকে একদম ভালোভাবে মিহিভাবে গুঁড়ো করে নেব, একটুও যেন মোটা দানা এর মধ্যে না থাকে। যেহেতু মশলাটাকে একটু রোস্ট করে নিচ্ছি, যার জন্য মশলাটাও হয়ে যাবে খুব মচমচে, তাই গুঁড়ো করতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। তাহলে চলুন একদম মিহিভাবে গুঁড়ো করে আপনাদের দেখিয়ে দিই কেমনভাবে করলাম। মশলা তো রেডি, চলুন এবার চালের কাছে যাই। আমি কিন্তু এই বাটি মেপে দু বাটি নিয়ে নিয়েছি বাসমতি চাল, সেটা ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। তেহারি কিন্তু কালাজিরা রাইসেই ভালো হয়, কিন্তু হাতের কাছে না থাকলে আপনারা গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। এর মধ্যে এক চামচ ঘি, দুটো দারচিনি, দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, নিয়ে চালটাকে কিছুক্ষণ মেখে রেখে দেবো। এতে করে মশলার গন্ধটা আর এই ঘিয়ের গন্ধটাও চালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে যায়। চালটা মেখে আমি রেখে দিলাম। চিকেনটা বানাতে গেলে আমাদের পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা চলুন কেটে ফেলি চটাপট। আটশো গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি সরু করে কাটিনি, মোটামুটি কেটেছি। জোগাড় জাটির পালা শেষ, এবার রান্নাটা বসাবো। কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা যখন খুব গরম হয়ে যাবে দিয়ে দেবো সর্ষের তেল। তেহারি কিন্তু সর্ষের তেলেই বানানো হয়। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেবো যাতে সর্ষের তেলের কাঁচা গন্ধটা চলে যায়। কড়াটা যখন খুব গরম হয়ে ধোঁয়া বেরোবে সর্ষের তেল থেকে, তখন ফ্লেমটা লো করে এর মধ্যে দিয়ে দেব বড় বড় দুটো দারচিনি, দিয়ে দিলাম তিনটে এলাচ, তিনটে লবঙ্গ দেব, সাদা আর কালো গোলমরিচ তিনটে তিনটে করে দিয়ে দিলাম, একটা ছোট্ট মতো জয়িত্রী দিলাম। এবার তেলের মধ্যে এটা খুব ভালো করে ভেজে নেব যাতে মশলার গন্ধটা তেলের মধ্যে মিশে যায়।
পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেম রাখবো, খুব বেশি জোরে দিয়ে করব না, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা নরম মতো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়া অবধি এটাকে ফ্রাই করে নিতে হবে। ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করতে হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে কিন্তু রান্না করব, কেন এর মধ্যে একটুও জল দেব না। এই চিকেন থেকে যা জল বেরোবে আর পেঁয়াজের যে রস আর যে মশলাগুলো দেবো তার রসেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে। নুন এর মধ্যে এখন দিয়ে দিলাম যাতে চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর চিকেন থেকে যাতে একটু জলও ছেড়ে দেয়। এবার ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা আমি প্রায় আধ ঘন্টা মতো কষেছিলাম। একটু করে নাড়বো, একটু করে ঢাকা দেবো। দু তিন মিনিট পেঁয়াজটার সাথে মাংসটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। রসুন বাটা আমি চার চামচ দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়েছি তিন চামচ। এবার আদাটা, রসুনটা আর মাংসটার সাথে পেঁয়াজটা খুব ভালো করে কষবো। ঢেকে ঢেকে রান্না করছি বলে দেখছেন কেমন জল জল মতো বেরিয়েছে। এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হবে, তাই জন্য ঢেকেই কিন্তু কষতে হবে। তাই ঢাকা দিয়ে দিয়ে কষবো আর একটুখানি খুলে খুলে মাঝে মাঝে নাড়িয়ে দেবো, নাহলে কিন্তু নিচে আবার লেগে যেতেও পারে। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আজকে একটুও ঝাল দেবো না। এই গরমে ঝাল মশলা খেতে কিন্তু একটুও ভালো লাগে না, কিন্তু মশলা ছাড়া তো বাঙালির চলে না, তাই মশলাটা দিতেই হবে, কিন্তু ঝালটা একেবারেই অ্যাভয়েড করে যাচ্ছি। সেই জন্য আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়ছি। নুনটা তো আমি দিয়েই দিয়েছিলাম এর আগে, আপনাদের যদি মনে হয় এখন নুনের প্রয়োজন একটু চেখে দেখে নিতে পারেন, নুনটা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষাবো। আধ ঘন্টা মতো কষিয়েছি। আমি আটশো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম। লেগ পিস তো নিতেই হবে, লেগ পিস না হলে তেহারিটা ঠিক জমে না। কষাতে কষাতে মাংস থেকে দেখছেন তেলটা একদম ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও কষানো থামালে হবে না, মাংসটাকে সমানে কিন্তু কষিয়েই যাব। হ্যাঁ, আমি কিন্তু ফ্লেম একটুও বাড়াইনি, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই মাংসটা কষাচ্ছি পুরোটা। মাংসটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো দই। দই আমি তিন চামচ ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পর আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। দই দিলে মাংস থেকে তেল আরও ছেড়ে দেয়, সেই জন্য দইটা লাস্টের দিকে দিলাম। তেহারিতে কিন্তু এই মাংসের তেলের ভূমিকা অনেক বেশি।
মাংসের তেলটা কীভাবে ব্যবহার করছি আপনাদের দেখাবো, তার আগে চিকেনটাকে দেখে নিই। দেখুন চিকেন আমার একদম ভাজা কমপ্লিট, মানে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এই সময় ফ্লেমটা হাই করে এক্সট্রা জলটা একদম শুকিয়ে ফেলেছি। এবার তেলটাকে মাংস থেকে আলাদা করে নেবো আর মাংসগুলো আলাদা বার করে নেব। তেহারির জন্য যে মশলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু এর ওপর আমি দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে এবার মাংসটা আমি এখান থেকে আলাদা করে নেব আর মাংসের তেলটাকে একটা বাটিতে আমি রেখে দেবো। কড়াটা আবার বসিয়ে দিলাম। এবার চালটাকে ফ্রাই করব। তার আগে যে মাংসের তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটার হাফটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর হাফটা লাস্টে দেবো বলে রেখে দিলাম। দুটো বড় দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এবার চালটা যেটা আমি মেখে রেখেছিলাম ঘি দিয়ে আর মশলা দিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। চালটাকে এবার তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করে নেব। তেহারিতে চাল ফ্রাইটা কিন্তু ভালো করে করতে হবে, নাহলে কিন্তু তেহারিটা একদম ভালো হবে না। তাই ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় তিন থেকে চার মিনিট একদম হাতে রেখে চালটাকে ফ্রাই করতে হবে। চালটা কিন্তু সমানে নেড়ে যেতে হবে। তিন চার মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার যেই পরিমাণ আমি চাল নিয়েছিলাম ঠিক তার ডবল আমি কিন্তু জল দিয়ে দিলাম। আমি দু বাটি চাল নিয়েছিলাম, আমি চার বাটি জলের মধ্যে অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে একদম মেপে। আমি ঢাকা দিয়ে দিয়েছি। লো ফ্লেমে দশ মিনিট রান্না হওয়ার পর এবার আমি ঢাকাটা খুলে এটাকে এবার উল্টে দেব। নিচের চালটা ওপরে তুলে নেব আর ওপরের চালটা নিচে দিয়ে দেবো। দেখছেন নিচে অল্প অল্প জল আছে, জল কিন্তু একদম দেবো না। এই সময় কিন্তু নুনটাও পরিমাণ মতন দিয়ে দেবেন। মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম তেহারির প্রথমেই, সেই মশলাটা হাফ চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। মাংসটা কিন্তু যেটা আমি আলাদা করে রেখেছিলাম শুধু সেই মাংসটাই দিলাম, মাংসের তেল কিন্তু আমি এখনও দিইনি। এর মধ্যে গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভাতটাকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেম কিন্তু মনে রেখে লোতেই রাখতে হবে, ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না। ভালো করে মাংসটার সাথে ভাতটা আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যেতে যে মাংসের হাফ তেলটা বেঁচেছিল সেটা কিন্তু ওপর দিয়ে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু মশলা, একদম অল্প একটু ওপর দিয়ে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, লঙ্কাটা চাইলে আপনি চিড়েও দিতে পারেন। আর দু চামচ ঘি দিয়ে চাপা দিয়ে দেবো। ফ্লেমটা লো রেখে কিন্তু আমি আরও দশ মিনিট এটাকে চাপা দিয়ে রান্না করে দেবো। দশ মিনিট পর এসে এবার আমি দেখছি যে কতটা ভাতটা ঝরঝরে হয়েছে। দেখুন ভাতটা এখনই কিন্তু ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু লেগে লেগে যায়নি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে আরও পনেরো মিনিট আমি এটাকে ঢাকা দিয়েই রেখে দেবো। এতে করে যেইটুখানি ভাত শক্ত আছে সেইটুখানিও কিন্তু নরম হয়ে যায়। দেখুন আমার একেবারেই তেহারিটা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরেভাবে তেহারি আমার রেডি। কতটা ঝরঝরে হয়েছে আমি নিজের জন্য পাতে তুলছি, তাতেই আপনারা দেখে বুঝতে পেরে যাবেন। লেগ পিসটাই প্রথম আমি নিজের পাতে তুলে নিয়েছি।
এতে কিন্তু চালটা ভালো করে ভাজতে হবে আর ঘি দিয়ে কিন্তু ভালো করে মেখে রাখতে হবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর ঝরঝরে তেহারিটা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন চিকেন তেহারি বা মাটন তেহারি, যে যে মাংস দিয়ে খেতে ইচ্ছুক। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিলাম, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা। আর হ্যাঁ, গরমে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীর ঠান্ডা রাখতে কিন্তু ডাবের জল, আমের শরবত একদম খেতে ভুলবেন না।